যদি কেউ যোগ্যতা থাকে, নিজের যোগ্যতা দেখিয়ে সে বছরের পর বছর কষ্ট করে পড়াশোনা করে পরিশ্রম করে চাকরি পেয়ে থাকে, আর যদি কিছু অযোগ্য লোকের জন্য পুরো প্যানেলটা বাতিল হয়ে যায়, সেটা যে সেই যোগ্য ব্যক্তির পক্ষে কতটা লজ্জাকর, কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক, সেটা সে ছাড়া আর কেউ বুঝতে পারে না। আমাদের গ্রামেও দু একজন শিক্ষক আছেন যারা এই 26,000 প্যানেলের মধ্যে তাদের চাকরি বাতিল হয়ে গেছে, অথচ তারা কিন্তু জেনুইন স্টুডেন্ট ছিল, জেনুইন শিক্ষকও ছিল। সেক্ষেত্রে তাদের মানে মুখের দিকে তাকানো যায় না, তারা কতটা কষ্টে আছে বুঝতে পারা যায় যে হ্যাঁ, যোগ্যতা সত্ত্বেও যদি প্যানেল বাতিল হয়ে যায় তার যন্ত্রণাটা সেই ফিল করতে পারে। কিন্তু যারা সেই সমস্ত ব্যক্তি যোগ্যতা ছাড়াই চাকরি করছে তাদের ব্যাপারটা কি? এবারে কিন্তু নাম, রোল নাম্বার সব প্রকাশ্যে চলে এসেছে কারা কারা অযোগ্য ছিল। দর্শক, আপনাদেরকে দেখাবো সেই বিরাট বড় আপডেট যেটা নিয়ে তোলপাড় চলছে সারা বাংলা তথা দেশ জুড়ে। আপনাদেরকে জানাতে চাইবো কি লেখা আছে সেই খবরে, যেটা দেখে আপনিও অবাক হতে বাধ্য। দেখুন, আমরা এসেছি ইন্ডিয়া হুড টুডের পর্দায়, indiahood.in-এর পর্দায় আমরা এসেছি। 4th আগস্টের খবর এটা বলছে, এসএসসি দুর্নীতিকাণ্ডে বর্তমানে উত্তাল হয়ে রয়েছে পুরো সমগ্র বাংলা। বাংলায় যেমন এসএসসি দুর্নীতি মামলা চলছে, তেমনই টেটের প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে। ঠিক তেমনই সমগ্র দেশ উত্তাল হয়ে রয়েছে নিট পরীক্ষায় প্রশ্ন ফাঁস নিয়ে। দফায় দফায় সব জায়গায় চলছে বিক্ষোভ অবস্থান। তবে এরই মাঝে কলকাতা হাইকোর্টের প্রায় 26,000 চাকরি বাতিলের মামলায় একটা বড় রিপোর্ট পেশ করলো স্কুল সার্ভিস কমিশন। অবশেষে অযোগ্যদের তালিকা দিল এসএসসি। হ্যাঁ, ঠিক শুনেছেন, মূলত 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা দিল এসএসসি। ওটিডি করে করে তালিকা দেওয়া হয়েছে এসএসসির তরফে। আর এসএসসি যে তালিকা দিয়েছে তা দেখে আপনারও চোখ ছানা বড়া হয়ে যাবে বই কি। এমনিতেই কিছুদিন আগেই দেশের শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল অযোগ্যদের তালিকা দেওয়ার। বর্তমানে এই অযোগ্য চাকরি প্রার্থীদের মামলা সুপ্রিম কোর্টে বিচার চলছে। এদিকে অবশেষে হাইকোর্টের নির্দেশ মেনে তালিকা পেশ করল স্কুল সার্ভিস কমিশন। আপনি কি জানতে ইচ্ছুক যে অযোগ্য প্রার্থী কারা? তাহলে আপনাদেরকে মন দিয়ে দেখতে হবে। 2016 সালের এসএসসির সুপারিশে চাকরি পাওয়া প্রার্থীদের চাকরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। এরপর সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্ট অবধি। বলা হয় এসএসসিকে দ্রুত যোগ্য এবং অযোগ্যদের তালিকা শীর্ষ আদালতকে দিতে হবে। এবার সেই তালিকাই সুপ্রিম কোর্টে তুলে দিল স্কুল সার্ভিস কমিশন। এসএসসির তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরির মোট অযোগ্য চাকরি 1461টা। এই 1461 চাকরির কোনোটাই নাকি এসএসসি সুপারিশই করেনি। অযোগ্য 1461 জনের নাম, রোল নাম্বার সুপ্রিম কোর্টে জমা করেছে এসএসসি।
গ্রুপ সি অযোগ্য 381 জন, গ্রুপ সি 132 জন, র্যাঙ্ক জাম্প প্যানেলের বাইরে 249 জন। গ্রুপ ডি অযোগ্য 608, গ্রুপ ডি র্যাঙ্ক জাম্প 237 আর গ্রুপ ডি প্যানেলের বাইরে 371। নবম দশম অযোগ্য 185, নবম দশম র্যাঙ্ক জাম্প 74টা আর প্যানেলের বাইরে 111। একাদশ দ্বাদশে অযোগ্য 38, একাদশ দ্বাদশ শিক্ষক র্যাঙ্ক জাম্প 20 আর একাদশ দ্বাদশ প্যানেলের বাইরে 18। বলে রাখা ভালো, এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের সঙ্গে জড়িত থাকার জেরে ইতিমধ্যে শাসক দলের বেশ কিছু নেতা কিন্তু জেলবন্দি হয়েছেন। আগামী দিনে কি এই ঘটনায় আরও অনেকে গ্রেপ্তার হবেন কি না, তা এখনও জোর দিয়ে বলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে আরও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে শাসক দলের কাছে মাথা নত করে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের পাশে দাঁড়াবে কি এসএসসি? দর্শক, এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনি আপনার মন মতো দেবেন কিন্তু ফিডব্যাক কমেন্ট সেকশনে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে মিলিত হচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।